সমস্যা নাই। তোমার কি অবস্থা? আসলে তুমি সবার সামনে মাস্ক লাগিয়ে রাখছো।
من الشيطان الرجيم. والسماء بنيناها والأرض فرشناها من كل شيء خلقنا زوجين ففروا إلى الله مع الله إلها آخر إن.
আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, আমাদের দীর্ঘদিন সে দলে আমরা অনেক কাজ করেছি এবং আমাদের একটা পরিচয় দরকার ছিল। বাদ পড়ে গেছেন, আমরা এটা জানি। আমাদের কিছু বাস্তবতা ছিল। প্রথমে আমাদেরকে সমর্থন করছে, তাদেরকে আমরা কিভাবে আমরা চব্বিশ তারিখের তো আমরা দেখলাম এই পথসভা আমাদের সবগুলো জেলাতেই একজন আরেকজনের কাছে পরিচয় হয়ে নিব। আমাদের হাতে সময় খুবই কম, সে দলে আমরা অনেক কাজ করেছি এবং আমাদের একটা পরিচয় দরকার ছিল। বাদ পড়ে গেছেন, আমরা এটা জানি। আমাদের কিছু বাস্তবতা ছিল। প্রথম
ওনারা খুব ভালো কাজ করছেন, যার যার ফল আমরা নাসিরনগর গেলে
পর্যন্ত আমাদের একটা ডেডলাইন ছিল যে নির্বাচন কমিশনে আমাদের একটি দুইশো করে সমর্থক, উপজেলা অফিস, জেলা অফিস, এগুলোর কিছু ক্রাইটেরিয়া একটু বোঝার জন্য, মানে জেলা উপজেলার সার্চ কমিটিতে থাকার কথা কয়েকজন রয়েছেন, আমাদের শ্রমিক উইং এর নেতৃবৃন্দ থাকার কথা। তো আমরা যেহেতু বাউন্ডারির রাজনীতির জন্য আমাদের যা যা করার আমরা তাই করবো ইনশাল্লাহ।
পদযাত্রা সম্বন্ধে কারো কিছু মতামত থাকলে আপনারা মতামত দিবেন। আর বাংলা থেকে মুশাহেদ ভাই, তারপর আমাদের তানভীর ভাই, ওনারা কাজ করে যাচ্ছেন, দিয়ে করছেন। তারপর আমাদের নাসিরনগর উপজেলা থেকে।
পূর্ণ করেছে এবং সেই জেলাগুলোতে কোনো রকম প্রস্তুতি ছাড়াই যেভাবে লোক সমাগম হয়েছে, গ্রামগঞ্জ থেকে বিভিন্ন জায়গা থেকে।
যেটি নির্দেশনা পেয়েছি আমাদের প্রধানদের কাছ থেকে, আনুমানিক সতেরো সদস্যের একটি কমিটি দিতে আমরা সক্ষম হব। তো সেক্ষেত্রে আমরা এখানে যারা অর্গানাইজেশন করতেছেন তাদেরকে বলবো, তারা যদি
আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ হচ্ছে এখানে সব ব্রাহ্মণবাড়িয়া সফর করবেন। আর আপনাদের অবগতির জন্য একটা সুখবর জানাই, যেহেতু আমি নারীর ক্ষমতায়ন এবং নারীকে সমানুপাতিক হারে যেন হচ্ছে অবস্থান নিতে পারে সেই লক্ষ্যে কাজ করি, সেই ক্ষেত্রে আমাদের যে সদস্য ফর্ম আছে সেখানে আপনাদের জন্য একটা সুখবর দিতে চাই। আমি চল্লিশ জন নারীকে আমাদের এই আশুগঞ্জ উপজেলায় অন্তর্ভুক্ত করতে পেরেছি।
বলা বাহুল্য, যেসব অরাজনৈতিক সংগঠন যারা আমাদের একজন জুলাই আহত বা জুলাইয়ে যারা অনুপ্রেরণা জুগিয়েছেন তাদেরকে দেখতে
প্রত্যেকটা নেতাকর্মী চৌষট্টি জেলা ঘুরতেছে। যেমন আমি যখন আজকে ব্রাহ্মণবাড়িয়াতে আসি, আমি কেন আসতেছি আমার পরিবারের অনেক মানুষই জানে না যে পদযাত্রায় চব্বিশ তারিখে ব্রাহ্মণবাড়িয়া আসবে। আমাদের মনে হয় যে
নাসিরনগরের মধ্যে সবচেয়ে ভালো কিছু দেখানোর জন্য। তবে আতাউল্লাহ ভাই বা জেলার সদস্যের প্রতি বিনীতভাবে অনুরোধ থাকবে, ঠিক যেভাবে উনি বলেছেন এখনো সঠিক ডায়াগ্রামটা আমরা পাই নাই। যদি বিশ্ব রোড থেকে নাসিরনগর হয়ে
ভালোবাসি, যে দলের আদর্শে হাজার হাজার লোক আমাদের পিছু ছুটবে, আমরা এই আদর্শকে লালন করে চব্বিশ তারিখ আমরা কিভাবে সফল করতে পারি, আমরা যদি প্রত্যেকে এক এক
ওকে অঙ্গহানি করে, আজ তারা আমাদের এই বিপ্লব সর্বোচ্চটুকু দিয়ে তাদের পাশে থাকবে, পাশে থেকেছে। এজন্য আমি এনসিপির প্রতি প্রথমে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
সফল করতে পারি সেই দিক বিবেচনা করে আমাদের আখাউড়া উপজেলা থেকে সর্বোচ্চ সর্বোচ্চ লোকজন নিয়ে আসার জন্য চেষ্টা করবো।
তো অভিমত আছে কিনা কিংবা সিদ্ধান্ত আছে কিনা এটা আমাদের জানা দরকার। এর পাশাপাশি একটা জিনিস এর সাথে সংশ্লিষ্ট আছে, আমরা যে জায়গায় করব পথসভাটা,
আমরা সবাই নিঃস্বার্থভাবে একটি বৈষম্যহীন বাংলাদেশ গড়ার লক্ষ্যে, একটি সমৃদ্ধশালী বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমরা এনসিপির সদস্য হয়েছি। আমরা যেন
দশ মিনিট সময়ের মধ্যে চার পাঁচটা গ্রাম আছে, বিশ্ব রোড, বিশ্ব রোডের পাশে হাটিহাতা, বেতবাড়িয়া, চান্দিয়ারা, তারপরে কোটাপাড়া, ওদিকে ইসলামাবাদ, এই চার পাঁচ গ্রামের হাজার
যদি প্রত্যেকটা ইউনিয়ন থেকে অন্তত বিশ জন করে লোক নিতে পারেন, সেই ক্ষেত্রে চিন্তা ভাবনা করে দেখেন আমাদের, তারপর আমাদের কসবা পৌর
কোনো একক দলের আধিপত্য না থাকুক। রাজনৈতিক মাঠে পাওয়ারের যে ব্যালেন্স আছে, ব্যালেন্সটা থাকাটা অনেক গুরুত্বপূর্ণ, যাতে দেশের মধ্যে শান্তি বিরাজমান থাকে এবং নতুন করে কেউ ফেসিস্ট না হয়ে উঠতে পারে। তা আমাদের পক্ষ থেকে
জায়গায় জামায়াত হবে তাহলে আমাদের কোনো বিঘ্নতা ঘটবে না। আর যদি আমরা চিন্তা করি যে না, আমরা রাস্তায় আমরা এখানে জড়ো হবে বা জমাট হওয়ার চেষ্টা করবো, তাহলে আমাদের প্রোগ্রাম সফল হইতে মনে হয় একটু ব্যর্থ হতে পারি আমরা।
অতীতে আমরা গত বিশ বছর বা তিরিশ বছর পিছনে গেলে যা দেখছি, কোনো দলের প্রধান অথবা সেন্ট্রাল লিডাররা তারা কিন্তু শহরে সভাটা
যে পঁচাত্তরের বিপ্লবীদের সাথে যারা বেইমানি করছে, আমরা চব্বিশের বিপ্লবীদের সাথে আমরা বেইমানি করবো। ক্ষমতা পেয়ে তো এরকম নয় যে আমরা বিপ্লবীদের ভুলে যাব। যারা বাকশাল
তৈরি হয় টেবিলে, টেবিল টক করতে হয়। তার সাথে তার আন্ডারস্ট্যান্ডিং, আমাদের সাথে আন্ডারস্ট্যান্ডিং কতটুকু, সে আমাদের সাথে কিভাবে কাজ করতে চায়, এগুলো করতে হয়। এগুলো আমরা চালিয়ে যাচ্ছি। আশা করি আমরা আমাদের।
এই গণ অভ্যুত্থানের নেতৃত্ব দানকারী ব্যক্তিবর্গ আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলাতে আসছে, তো তাদেরকেও তারা আসা উপলক্ষে আমি বিশ্বাস করি যে ব্রাহ্মণবাড়িয়ার সর্বস্তরের জনগণ, সকল রাজনৈতিক ব্যক্তিত্ব বা যে ঘরানার লোকই হোক, সে একবার দেখার জন্য হলেও, নাহিদ ইসলামকে দেখার জন্য হলেও আসবে ইনশাল্লাহ। এবং আমরা বিশ্বাস করি যে এই চব্বিশ তারিখ একটি গণ গণজোয়ার হবে এবং ব্রাহ্মণবাড়িয়ার সকল মানুষ এনসিপির পাশে থাকবে। এবং
একটা জিনিস একটা জিনিস হলো, এখানে আমাদের ব্রাহ্মণবাড়ি থেকে, ব্রাহ্মণবাড়িয়ার ভাষা থেকে আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ আসছে।
নাসিরনগর যদি আমাদের কেন্দ্রীয় নেতারা যদি আমাদের নাসিরনগর দিয়ে যদি আমাদের আমাদের উপজেলা যদি হবিগঞ্জ যাওয়ার চিন্তা ভাবনা করে, তাহলে আমি।
রাস্তার কোনো একটা পাশে যদি একশো, দুইশো, তিনশো বা দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার জন লোক যদি দাঁড়িয়ে যায়, আমরা হয়তো তাদেরকে না করতে পারবো, বা ধাক্কা দিয়ে তো তাদেরকে বাড়িতে পাঠাতে পারবো না। হ্যাঁ, সেটা হতে পারে কুটি চৌমুহনী। হ্যাঁ, কুটি চৌমুহনী যদি ওইখানে যদি কিছু লোক দাঁড়িয়ে যায়, হ্যাঁ, একদম মেন রোড, মেন কুটি চৌমুহনী, সেখানে যদি।